Hello friends, আমি Dr Prasenjit Paul আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো AMENORRHOEA বা অ্যাবসেন্স অফ মেন্সেস। আমরা জানব AMENORRHOEA-র কারণ কি এবং হোমিওপ্যাথিতে এর কি ট্রিটমেন্ট আছে। শুরু করা যাক। AMENORRHOEA বা অ্যাবসেন্স অফ মেন্সেস, আমাদের মাসিক তিন মাস বা তার বেশি বন্ধ হয়ে গেলে বা মাসিক আসতে দেরি হলে এটাকেই আমরা AMENORRHOEA বলি। AMENORRHOEA দু রকমের হয়, একটা প্রাইমারি AMENORRHOEA আর একটা সেকেন্ডারি AMENORRHOEA. প্রাইমারি AMENORRHOEA হলো যেই সব মেয়েদের, বাচ্চা মেয়েদের পনেরো ষোলো বছর হয়ে গেল মাসিক আসে না, তাদেরকে বলে, সেটাকে বলে প্রাইমারি AMENORRHOEA. আর সেকেন্ডারি AMENORRHOEA হলো তিন চার মাস হয়ে গেল মাসিক বন্ধ, সেটাকেই বলে বলা হয় সেকেন্ডারি AMENORRHOEA. এর কারণ কি কি? AMENORRHOEA-র প্রধান কারণ হলো পিসিওডি, মানে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। ওভারিতে সিস্ট থাকলে AMENORRHOEA হতে পারে। এছাড়া থাইরয়েডের সমস্যা থাকলে, হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম থাকলে হতে পারে। এছাড়া মেনোপজ হয়ে গেলে হতে পারে, অথবা প্রি মেনোপজ হলে, মেনোপজটা আগে থেকে হয়ে গেলে তখন হতে পারে। স্ট্রেস টেনশন থেকেও হতে পারে। দৈহিক পরিশ্রম করলেও আমাদের মেন্স পিছিয়ে যেতে পারে, অথবা হরমোনাল হরমোনাল ইমব্যালেন্স থাকলে কিন্তু এটাও হতে পারে। মেনলি এইসব কারণ থেকেই আমাদের মেন্সের সমস্যা দেখা দেয় মেয়েদের। সমস্যা যখন আছে, সমাধানও আছে। আমি সেরা ছয়টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। এক নম্বর ওষুধ, এটা হলো পালসেটিলা। পালসেটিলাতে আমরা কি দেখতে পাই? পালসেটিলার পালসেটিলার পেশেন্ট হবে নম্র, ভদ্র, খুব শান্ত স্বভাবের হবে। এরা অল্পেতেই কেঁদে দেবে, ডাক্তারের কাছে নিজের সিমটম বলতে বলতেই কেঁদে দেবে। এদের মাসিকটা দেরিতে হবে এবং হলেও হতে হতে থেমে যাবে, আবার হবে, পরিমাণে কম হবে। মাসিকের সময় পেটে ব্যথা করবে অসহ্য। এরা ঠান্ডা জলে হাঁটাহাঁটি করলে বা ঠান্ডা জলে কাজ করলে এদের মাসিক বন্ধ হয়ে যাবে। এরা হচ্ছে গরম কাতর হয়, ঠান্ডা বাইরের ঠান্ডা আবহাওয়ায় গেলে এদের রোগ লক্ষণ কমে যাবে।
এই দেখে দেবেন পালসেটিলা। এবার আসা যাক দ্বিতীয় ওষুধে, এটা হলো নেট্রাম মিউরিটিকাম। নেট্রামিউরের রুগী হবে রোগা পাতলা, খেলেও শরীরে মাংস হবে না, গলাটা হবে সরু, কালো হবে, এরা অ্যানিমিয়ায় ভুগবে। নেট্রামিয়ার রুগী হবে প্রচণ্ড ইরিটেবল, এরা অল্পেতেই কেঁদে দেবে, কেউ কোনো একটা সামান্য কথা বলল এটা মনের মধ্যে রেখে দেবে, প্রকাশ করবে না, ইন্ট্রোভার্ট টাইপের হবে। এই মনের মধ্যে রেখে রেখে এরা স্ট্রেস টেনশনে ভুগবে। এদের কিন্তু সান্ত্বনা দিলেও রোগ লক্ষণ কমবে না, কিন্তু পালসেটিলা কিন্তু উল্টো, সান্ত্বনা দিলে এদের রোগ লক্ষণ কমবে। নেট্রামিউরের মাসিকটা অনেক গ্যাপে গ্যাপে হবে, তিন মাস চার মাস ছ মাস গ্যাপে গ্যাপে হবে, এবং যখন হবে পরিমাণে অল্প হবে। এবং নেট্রামিউরের রোগী কিন্তু লবণ খেতে চাইবে, এদের মাথায় একটা ব্যথা থাকবে, এরা হবে গরম কাতর। এই দেখে দেবেন নেট্রামিউর। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো সিপিয়া। সিপিয়াতে আমরা কি দেখতে পাই? সিপিআর পেশেন্ট হবে রোগা পাতলা, এরা সবসময় একটা মন খারাপ থাকবে, অল্পেতেই কান্নাকাটি করবে, এরা নিজের প্রতি, নিজের বাচ্চাদের প্রতি, নিজের ফ্যামিলির প্রতি উদাসীন থাকবে, অ্যালার্জি থাকবে, কোনো কিছু এদের ভাল লাগবে না, এদের মাথার চুল উঠে যাবে, মুখে হলদে দাগ থাকবে, এদের মাসিকটা হবে দেরিতে হবে, অল্প হতে পারে আবার বেশিও হতে পারে, কিন্তু অনেক দেরি করে হবে। সিপিআর রুগী হবে প্রচণ্ড শীতকাতর। সিপিআর একটা বিয়ারিং ডাউন সেন্সেশন থাকবে, মনে হবে জরায়ুটা নিচে নেমে আসছে, এই জন্য পায়ের উপর পা লেগ ক্রস করে বসে থাকবে, চেপে বসে থাকবে পায়ের উপর পা। এই দেখে দেবেন সিপিয়া। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিসে আমরা কি দেখতে পাই? গ্রাফাইটিসে রুগী হবে মোটা কালো। মনে রাখবেন গ্রাফাইটিস মানে ফাটা মোটা চটা। ফাটা মানে এদের স্কিন ফেটে ফেটে যাবে, আঙ্গুলের ডগা, দুটো আঙ্গুলের মাঝখানে ভাঁজে, পায়ের আঙ্গুল ফেটে ফেটে যাবে, গোড়ালি ফেটে যাবে। এদের চর্মরোগ হলে এখানে চটচটে রস বেরোবে, এরা স্কিন মোটা হয়ে যাবে। গ্রাফাইটিসে জেনারেলি আমরা চর্মরোগে বেশি ইউজ করি, যেখানে চটচটে রস বেরোয়। গ্রাফাইটিসের স্কিনটা হবে ড্রাই হবে, শুকনো হবে। আর গ্রাফাইটিসে মেন্সটা মাসিকটা হবে অনেক দেরিতে হবে, আর পরিমাণে হবে একদম অল্প। এদেরও ঠান্ডা জলে হাঁটাহাঁটি করলে, ঠান্ডা জল ঘাটলে এদের কিন্তু মাসিক বন্ধ হয়ে যাবে, দেরিতে হবে। গ্রাফাইটিসে মনে রাখবেন একটা কোষ্ঠবদ্ধতার ধাত থাকবে, মানে ক্রনিক কনস্টিপেশনে এরা ভুগবে।
এই দেখে দেবেন গ্রাফাইটিস। এবার আসা যাক পঞ্চম ওষুধে, এটা হলো কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়ামে আমরা কি দেখতে পাই? কোনিয়ামে রুগী হবে প্রচণ্ড শীত কাতর, এরা লবণ খেতে চাইবে, এদের জল পিপাসা একদম থাকবে না। এদের মাসিকটা হবে অনেক দেরিতে হবে, হলেও পরিমাণে অল্প হবে, একদম হতে হতে বন্ধ হয়ে যাবে। এদের মাসিকের সময় মুখে কিন্তু লাল লাল ফোড়ার মতো র্যাশ বেরোবে এবং মাসিক বন্ধ হয়ে গেলে র্যাশটাও বন্ধ ঠিক হয়ে যাবে। এদের ঠান্ডা জল ঘাটাঘাটি করলে এদের মাসিক বন্ধ হয়ে যাবে। কোনিয়ামে কিন্তু একটা মাথা ঘোরার ইতিহাস থাকবে, দেখবেন এরা শুলেই এদের মাথা ঘুরাবে, বিশেষ করে মাথা একটু নড়ালেই, বাঁদিকে নড়ালেই মাথা ঘুরবে। এই দেখে দেবেন কোনিয়াম ম্যাকুলেটাম। এবার আসা যাক ষষ্ঠ তথা শেষ ওষুধে, এটা হলো মেডোরিনাম। মেডোরিনামে আমরা কি দেখতে পাই? যাদের মাসিক দীর্ঘদিন ধরে হচ্ছে না, বিভিন্ন রকম সুনির্বাচিত ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, সেই মাসিক দেরিতেই হয়ে যাচ্ছে, তিন মাস ছ মাস পর পর হয়ে যাচ্ছে, তখন আপনারা মেডোরিনামের কথা ভাববেন। মেডোরিনামের রুগী হবে গরম কাতর, প্রচণ্ড ইরিটেবল হবে, এদের হাত পা কাঁপবে, এরা সব কিছু ভুলে যাবে, সব কিছু তাড়াতাড়ি করতে চাইবে, কোনো কিছু না কেঁদে বলতে, কিছু বলতে বলতেই কেঁদে দেবে। এদের হাতের তলা পায়ের তলা জ্বালা করবে, এরা দেখবেন উপুড় হয়ে শুয়ে থাকবে, এদের একটা কোমরে টোমরে একটা ব্যথা থাকবে, এদের মাসিকটাও অনেক দেরিতে হবে, পরিমাণে অল্প হবে। এই দেখে দেবেন মেডোরিনাম। এবার ওষুধগুলো কিভাবে খাবেন? মেডোরিনাম ওষুধটা যেহেতু এটা নোসোড ওষুধ, টু হান্ড্রেড পোটেন্সি নেবেন, সকালে একবার খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা। এর ঠিক এক মাস পরে মেডোরিনাম ওয়ান এম খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা। এর ঠিক এক মাস পরে মেডোরিনাম টেন এম খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা। আর বাকি যে পাঁচটা ওষুধ, এগুলো থার্টি পোটেন্সিতে নেবেন, দিনে তিনবার করে খাবেন, সকাল দুপুর বিকাল, টানা তিন দিন খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা করে। এর ঠিক দশ দিন পরে ওই ড্রাগটাই টু হান্ড্রেড পোটেন্সি নেবেন, পরপর দুদিন খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা। যে ওষুধটা আপনাদের সঙ্গে সিমটমের সঙ্গে ম্যাচ খাবে সেই ওষুধটাই খাবেন, একবারে একটা ওষুধ খাবেন, দুটো ওষুধ একসঙ্গে চালাবেন না।
এই এই অ্যামেনোরিয়ার সমস্যা কিন্তু আপনাদের শরীরচর্চা করতে হবে, দৈহিক পরিশ্রম করতে হবে, শরীরের ওজন কন্ট্রোলে রাখতে হবে। অন্য কোনো সমস্যা থাকলে থাইরয়েড থেকে অথবা যদি পিসিওডি থাকে ওগুলোর ট্রিটমেন্ট কিন্তু করতে হবে, ঠিক আছে? এগুলো করলেই আপনাদের দেখবেন মাসিকের সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।